হ্যালো ফ্রেন্ড, জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রামে থেকে ভিডিওটা দেখছেন, আমি অনিতা। আশা করি ভিডিওটি ভালো লাগবে। অনেকদিন পরে দেখো বন্ধুরা এক জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো।
এই যে দেখো বন্ধুরা বিয়ে বাড়ি চলে আসছি। আর এই যে যে গেটটা দেখো তোমাদেরকে দেখাচ্ছি, আর এদিক দিয়ে বাড়ি ঢুকবে। তারপরে এই দেখো আমার দেওর দেখো, হ্যাঁ এখনো সম্পূর্ণটা হয়নি, তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি। এখন বাজে কটা, চারটা বেজে গেছে, তো এখনও কমপ্লিট হয়নি, তো এটা হবে সন্ধ্যার দিকে কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে থাকো, দেখো তোমাদেরকে ভিতরটা একটু দেখাই। হ্যাঁ এখনও হয়নি, তো যতটুকু পারে ততটুকু পরে মনে করো পারে কি না দেখি। লজ্জা পাচ্ছে আমার দেওয়ার, দেখো লজ্জা পাচ্ছে। আর এই যে এটা, এটা হচ্ছে আমার দিদা হয়, হ্যাঁ আমার মাসির শাশুড়ি শাশুড়ি হবে, মাসির শাশুড়ি শাশুড়ি, আমার শাশুড়ি না, আমার দিদা হবে। তো দেখো ও বলতেছে কি আও করি, মানে কি বলবো, তো কি বল, হ্যাঁ বলো কিছু তো, হ্যাঁ বলো।
কি বলবো?
হ্যালো বন্ধুরা বলো, কেমন আছো?
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমিও একবার এইরকম করছি।
আমার দিদাকে দেখছো বন্ধুরা, এটা আমার দিদা। হ্যাঁ আর তোমাদেরকে দেখাই এখন ভিতরটা। খো এটা হচ্ছে মণ্ডপ, এখনো পুরোপুরি হয়নি মণ্ডপটা। হ্যাঁ তো এই যে দেখো মণ্ডপটা, আর এইটা হচ্ছে বাড়ির ভিতরটা। তো তো আমার ননদের বিয়ে, হ্যাঁ মাসির শাশুড়ির মেয়ের বিয়ে, আমার ননদ হয়। এটা কি হয়ে জানি না, কি হবে
ক্যামেরা বার করছি তাই লজ্জা পেয়ে গেল।
কি হবে জানি না, হ্যাঁ এমনি কথা বলতেছি বন্ধুরা কিন্তু জানি না। এটা হচ্ছে আমার ননদ, তো এখন সাজাগুজু হচ্ছে, এতটা হয়নি, তোমাদেরকে পরে দেখাচ্ছি।
তারপরে দেখো জল ভরে বাড়ি এসেছি, আর এখানে এসে তো একটু নাচানাচি করলাম, সবাই মিলে এনজয় করলাম। তারপরে দেখো আমার এই যে ননদ তো বসে আছে, কেমন লাগছে বলো তো? কি ভাবলাম বলো তো, কখন থেকে নাচানাচি করার পরে এত খিদা লেগে গেছে না, আর কে কেমন করে খাই বলো? এখন যদি আগে খাই তখন আমার আরও যাটা আছে বলবে না যে হ্যাঁ দিদি আগে খাইয়ে নিল, তো সেই জন্য খাইতে পারতেছিলাম না। আর ভাবতেছিলাম কি খাবো কি খাবো, দেখলাম চোখ চোখ আর কি গেল আমার কফির দিকে, তো কফি নিয়ে টুক করে খেয়ে নিচ্ছে এই দেখো, আর একটু ভিডিও করলাম। হুম তারপরে দেখো আর ধৈর্য আমার ধরতেছে না, চলে আসছি খাইতে। খাইতে এসে কি হলো বলো তো বন্ধুরা, এই দেখো বসে আছি, কখন থেকে বসে আছি জানো, অনেকক্ষণ থেকে। হ্যাঁ খাওয়ার আসছে না, এদিকে দেখি ওইদিকে দেখি, আমি ভাবলাম কখন আসবে তখনই আমি খাবো। তারপরে দেখো চলে আসছে হুম বেগুনের চপ, তো আমাদের সবাইকে দিচ্ছে। আর এই যে আর সেটাও কি দেখো, দেখে আমার আর ধৈর্য মানতেছিলাম, আমি টুক করে মুখে নিয়ে নিয়েছি জানো। তারপরে দেখো আমার এই যে মামা শ্বশুরের ছেলে, ওরা ক্যাটারিং করতেছে আর কি। তারপরে দেখো আর ধৈর্য মানতেছিল, খেয়ে নিচ্ছি। হ্যাঁ, আর একটা একটা করে জিনিস দিচ্ছে না, আর কতক্ষণ দেখাবো তোমাদেরকে, সেই জন্য আমি খেয়ে নিচ্ছিলাম। খেয়ে খাওয়ানোর পরে দেখো এই যে আমার মেয়েকে বললাম যে একটু ভিডিও করে আসো, আমি একটু না মানে শুইছি, কেমন লাগতেছিলো, তো এই জন্য শুইছি। আমি বললাম যাও। তো ছেলেটাকে বললাম যে পাত্রটাকে একটু ভিডিও করে নিয়ে এসো, ও বরকে ভিডিও করে না এসে বাজিন্দারকে ভিডিও করে নিয়ে আসে। আর ভালো হয়েছে। তোমাদেরকে একটা কথা বলি বন্ধুরা, এই বাজিগুলা যে আমাদের মধ্যে দেশি বাজি বলে, মানে রাজবংশী, তো এই বাজিগুলো যখন বাজান আমার খুবই খারাপ লাগে, কেন জানি মনটা কেমন লাগে আমি নিজেও জানি না। যে ভাওয়াইয়া গানের যে সুর থাকে এগুলো গান তুললে আমার বুকটা কেমন ফেটে যায়। তারপরে দেখো এই যে পাত্র, এটা হচ্ছে বর। তো বরের বাড়ির লোকগুলা এখানে মানে বরটাকে সাত পাক ঘুরাবে, তো বরের বাড়ির লোকগুলা এই বরকে ঘুরাবে গা, ওরা নাচ করবে। আমাদের এখানে এরকমই নিয়ম আর কি। নিয়ম বলতে জানি না, আগে তো এরকম করতো না, এখন আবার দেখি এরকম করে নাচানাচি করে। হ্যাঁ, যত দিন যাচ্ছে তত মনে করো আলাদা রকম হচ্ছে। তো দেখো আর এই যে এটা হচ্ছে আমার ছোট দেওরের বউ গেল যেটা, দেখো মানুষটা কেমন নাচতেছে এই দুইজনে, তোমাদের দেখো কিভাবে নাচতেছে। তারপর দেখো অনেকজনে বাড়ি গেছে, এটা ঠান্ডার মধ্যে থাকতে ইচ্ছা করে না, সেজন্য অনেকজন বাড়ি গেছে। আর অনেকজনে কিন্তু আছে, কিছুজন আছে বিয়ে দেখবে দেখা। তো দেখো তারপর আমার কনেকে সাত পাক ঘোরানো হচ্ছে, আর এদিকে মেজো দেওরের বউ আর বড় দেওরের বউ নাচ করতেছে এরকম করে। ওদেরও মনে করো একটা ননদ তাই না, সেজন্য নাচানাচি করতেছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর তোমাদের কিছু কমেন্টটা পড়ি। তো একজন কমেন্ট করেছে, অনেক দিনের এটা আর কি ভিডিও ছিল, তো সেইখানে এখন মনে হয় ওনার কাছে গেছে। তো আইডির নাম আছে এখানে এটিটিউড, তো কি নাম জানি না, নাম তো এটাই আছে। তো ও আমাকে কমেন্ট করেছে যে শাড়ি পরে ভিডিও করো। এখন ছেলে হবে না মেয়ে হবে তাও জানি না, তো তার উদ্দেশ্যে আমি বলছি শাড়ি পরে ভিডিও করি আর নাইটি পরে ভিডিও করি। কোনো ভিডিও শাড়ি পরে করি, কোনো ভিডিও নাইটি পরে করি। দেখো আমি বাড়িতে যেভাবে থাকি সেভাবে ভিডিও করি। হুম, আর আমার শাড়ি পরলে অসুবিধা হয়, নাইটি পরলে সুবিধা হয়, সেই জন্য আমি নাইটি পরে ভিডিও করি। আর একজন কমেন্ট করেছে জয়ন্তী পাল, তো বলছে যে দিদি তোমার বাড়ি কোথায়? তো আমার বাড়ি হচ্ছে জলপাইগুড়ি জেলার মাল ব্লক ক্রান্তি, আশেপাশেই আমাদের বাড়ি ক্রান্তির। তো তোমাদের কমেন্টের উত্তরটা পেয়ে গেছো। আর ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আর কোনো পার্ট যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানিও। আর তোমাদের বাড়ি কোথায় আর তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো, হ্যাঁ বললে আমাকে একটু ভালোই হবে, কমেন্টে জানিও। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, টাটা।